মাঝে মাঝে মাংসের স্বাদকেও হার মানায় এই ধরনের তরকারি। এমন মজার তরকারি যদি রান্না করা হয় তাহলে কিন্তু ভাত একটু বেশি রাঁধতে হবে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রাঁধতে। আর আজকে আমি রান্না করব লাউ শাক দিয়ে দুইটি মজার রেসিপি, আর রান্না করব ডিমের তরকারি। তো প্রথমেই আমি লাউ পাতা দিয়ে ভর্তা বানিয়ে নেব। ভর্তা বানানোর জন্য ফ্রাই প্যানে এক টুকরো মাছ আর একটা আলু আমি গোল গোল করে কেটে সামান্য হলুদ আর লবণ দিয়ে সরিষার তেলে ভাজতে দিয়ে দিয়েছি। তারপর আরেকটা কড়ায় আমি রান্না করব লাউ শাক মাছের মাথা দিয়ে। পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, তারপর দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই মশলা যত ভালোভাবে কষানো যাবে রান্নাও ততই মজা হবে। এদিকে মশলা কষতে কষতে আমি কিন্তু ওদিকে মাছ আর আলুও দেখে নিচ্ছিলাম, প্রায় হয়ে গিয়েছে। এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তারপর আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লাউ পাতা দিয়ে দেব ভাজার জন্য। খুব ভালোভাবে এগুলো সিদ্ধও করে নেব আর ভেজে নেব, যাতে কোনো ধরনের পানি না থাকে। লাউ পাতার এই ভর্তায় কাঁচামরিচ আর রসুন খুব ভালো যায়। কাঁচামরিচ আর রসুন দিয়ে ভর্তা বানালে খুব ভালো লাগে খেতে, তবে সব ভর্তায় কিন্তু কাঁচামরিচ আর রসুন ভালো লাগে না। তো যাই হোক, এদিকে লাউ পাতা সিদ্ধ দিয়ে আমি চলে গেলাম মশলা কষাতে। মশলা কিন্তু এদিকে বেশ ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এখানে আমি মাছের মাথা দিয়ে দেব। বাজার থেকে একদিন আইড় মাছ আনা হয়েছিল, তো আমি মাছের মাথাটা আলাদা করে রেখে দিয়েছিলাম লাউ শাক রান্না করার জন্য। আবার বোয়াল মাছের মাথা দিয়েও কিন্তু লাউ শাক খেতে অসম্ভব মজা লাগে। মশলার সাথে মাথাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে লাউ শাক দিয়ে দিয়েছি। শাক দেখতে অনেকগুলো মনে হলেও রান্নার পর কিন্তু একদম কমে যাবে। যে কোনো শাকই কুটে বেছে ধুয়ে নেওয়ার পর মনে হয় অনেকগুলি শাক, কিন্তু রান্না করার পর হয়ে যায় একটুখানি। আমাদের বাসায় প্রতিদিনই কোনো না কোনো শাকসবজি রান্না করা হয়। আমরা সবাই আলহামদুলিল্লাহ শাকসবজি পছন্দ করি। তো এই তো শাক কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। বাস, আমার শাক রান্না একদম কমপ্লিট। আর আরেক চুলায় আমি রান্না করছি ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। সবশেষে আমি ভর্তাও পাটায় বেটে নিলাম। বাস, আমার দুপুরের রান্না বান্না একদম শেষ। এবার সবাই মিলে খাওয়া দাওয়ার পালা।